আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব ডিম আলু দিয়ে ইফতারের জন্য নতুন একটা রেসিপি। এই নাস্তাটা মাত্র এক টেবিল চামচ তেল দিয়ে তৈরি করেছি। এটা যেমন হেলদি আর বানানো কিন্তু একদমই সহজ, একদম কম উপকরণে বানানো যায়। ডিম আলুর এই নাস্তাটা খেতে অসম্ভব মজাদার হয়েছিল। আমি তো বলবো ইফতারের টেবিলে এই নাস্তাটা যদি আপনারা একবার রাখেন নিমিষে প্লেট পাকা হয়ে যাবে। আমি একদম সহজ রেসিপিতে ট্রাই করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। ডিম আলুর এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে এখানে তিনটা আলু নিয়েছি। আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কুসাটা ছাড়িয়ে নিব। আমি একটা ফিলারের সাহায্যে এই কুসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে বটি দিয়ে অথবা দা দিয়েও কুসাটা ছাড়িয়ে নিতে পারেন। চাইলে কিন্তু আলুর পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সবগুলো আলুর কুসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তারপর আলুগুলোকে টুকরো টুকরো করে সিদ্ধ করে নিব, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। এভাবে যদি করেন খুব তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর যদি খোসা সহ আস্ত আলুগুলো দেন সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, সাথে একটা ডিমও দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে কিছু সবজি আমি কেটে নিচ্ছি। আমি এখানে সবজি হিসাবে একটা ক্যাপসিকাম, একটা টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কলি, সেই সাথে পেঁয়াজও নিয়েছি। আমি এখানে পুরা ক্যাপসিকামটা দিব না, অল্প একটু ইউজ করব। মাঝখানের যে বিচিগুলো আছে ওগুলো কিন্তু ফেলে দিতে হবে। আমি এখানে এক ধরনের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে লাল, হলুদ, সবুজ সবগুলাই নিতে পারেন। আর সবজি আরও বেশি ইউজ করতে পারেন। আমি শুধু গাজর আর হচ্ছে টমেটো, ক্যাপসিকাম ইউজ করব। আবার চাইলে স্কিপও করতে পারেন। যেহেতু একটু হেলদিভাবে আমি ট্রাই করছি, যার জন্য একটু সবজি তো দিতেই হবে। ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজ কলি সবগুলো কিন্তু কুচি করে নিয়েছি। এখন একটা গাজর গ্রেট করে নিয়েছি। গাজরটা যেহেতু শক্ত, যার জন্য গ্রেট করে নিয়েছি। সবজিগুলো কাটতে কাটতে কিন্তু আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন পানিটা জড়িয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে, আর গরম থাকা অবস্থায় কিন্তু আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। চাইলে একটা গ্রেটার দিয়েও গ্রেট করতে পারেন, আর এরকম ম্যাশনার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আবার চাইলে কাঁটার চামচ অথবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তবে এরকম গ্রেটার অথবা ম্যাশনার দিয়ে ম্যাশ করলে এই আলুর মধ্যে কোনো রকম ধলা ভাব থাকে না, সবগুলো একদম মিহি হয়ে যায়। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আগে থেকে কেটে রাখা সবজিগুলো অ্যাড করব। এখানে ক্যাপসিকাম দুই টেবিল চামচের মতো, টমেটো এক টেবিল চামচ, দুই টেবিল চামচ হবে গ্রেট করা গাজর, আর এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটেছি। আর এই সবজিগুলোর সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। হাতের কাছে থাকা সামান্য কিছু গুঁড়া মশলা দিলে এই নাস্তাটা অনেক বেশি টেস্টি হয়। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এই ধরেন এক চা চামচের মতো। সেই সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, সেই সাথে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চা চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ। জালটা কিন্তু নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে চাইলে কিন্তু চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। চাইলে কিন্তু এখানে এক টেবিল চামচ তেল দিয়ে দিতে পারেন, তাহলেও অনেক বেশি সুন্দর হয় এই মাখানোটা। পানি ইউজ করা যাবে না। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব ডিম। ডিমটা হচ্ছে লাস্টে অ্যাড করার কারণ যাতে ডিমটা একদম সবগুলো আলুর সাথে মাখানো না হয়ে যায়, একটু আস্ত আস্ত টাইপের থাকে, যার জন্য আর কি পরে দেওয়া। একটা গ্রেটার দিয়ে আমি ডিমটাকে গ্রেট করে নিয়েছি। চাইলে নাইফ দিয়ে ছোটো ছোটো কিউব করে টুকরা করে কেটে নিতে পারেন। আপনারা চাইলে ডিমের পরিমাণ কিন্তু বাড়িয়ে নিতে পারেন, তাহলে আরও বেশি টেস্টি হবে এই নাস্তাটা। এখন আমি হচ্ছে এই গ্রেট করা ডিমটা আর আলুর মিশ্রণটার সাথে খুব ভালোভাবে আলতো হাতে ম্যাশ করে নিব। আমি কিন্তু ডিমটা দেওয়ার পর একদম যে কচলে কচলে মাখানো ওইটা করব না, আঙ্গুল দিয়ে দেখেন একটু হালকা হাতে এভাবে মাখিয়ে নিব, যাতে ডিমটা ভালোভাবে বোঝা যায়, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। একদম কম উপকরণে মজাদার এই নাস্তাটা আশা করছি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ম্যাশ করা হয়ে গেলে এখান থেকে মিশ্রণ হাতে নিয়ে প্রথমে হাতটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর আমি নাস্তার শেপটা দিয়ে দিচ্ছি। আমি একটু বড় সাইজ করে বানাচ্ছি। এই নাস্তাটা একটু বড় করে বানালে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এটা কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন, এটা আহামরি কোনো কঠিন কাজ না, একদম সহজ একটা নাস্তার রেসিপি, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো দেখেন এভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। বানানোর পর দেখেন নাস্তাটার লুকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর ডিমের মিশ্রণটা আমি দেখেন এভাবে দেওয়ার কারণে দেখতে আরও বেশি ইয়াম্মি লাগছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, মাত্র এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে রেগুলার রান্না করা সয়াবিন তেল দিয়েছি, চাইলে অলিভ অয়েল অথবা বাটারও ইউজ করতে পারেন। খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে, আমি একটু স্প্যাচুলার দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তারপর আগে থেকে তৈরি করা ডিম আলুর নাস্তাটা দিয়ে দিয়েছি একটা একটা করে। তেলটা গরম হওয়ার পর আমি একদম লো করে দিয়েছি চুলার আঁচটাকে। তারপর একটু সময় নিয়ে এই নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এই নাস্তাগুলো উপরটা কিন্তু ক্রিস্পি হবে আর ভিতরটা থাকবে সফট।
এইভাবে যদি নাস্তাটা তৈরি করেন একসাথে দুইটা টেস্ট পেয়ে যাবেন, ডিম আর আলুর চপের টেস্ট একটার মধ্যেই পেয়ে যাবেন। সেই সাথে এটা অনেক বেশি হেলদি, যেহেতু সবজি অ্যাড করা হয়েছে, সেই সাথে ডিম আর তেলের পরিমাণ খুবই কম দেওয়া হয়েছে। তো উল্টে পাল্টে সবগুলোকে আমি সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত কিন্তু ভেজে নিয়েছি। অল্প অল্প করে ভাজবেন, একসাথে বেশি দিলে কিন্তু ভেঙে যেতে পারে, যেহেতু এগুলো অনেক বেশি নরম হয়। তো উপরটা দেখেন ক্রিস্পি হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। যখন সুন্দর একটা কালার আসবে তখন কিন্তু নাস্তাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। নাস্তাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। ভাজার পর নাস্তাটা দেখেন এত বেশি সুন্দর লাগতেছে, সেই সাথে খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল। একদম কম তেলে কম উপকরণে, সেই সাথে কম সময়ে যারা কোনো রেসিপি খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট একটা নাস্তা। ইফতারের টেবিলে একদম সহজ, উপকরণ কম লাগে, সেই সাথে হেলদি একটা নাস্তা শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।